ফার্নিচার কারখানার যত লোক ভাই আইসে আমার এই বিপদের সময় আমার পাশে দাঁড়াইছে, সবাইকে ধন্যবাদ। আমি বড় বিপদে আছি, আমার দোকান ডাকাতি করে নিয়ে গেছে এবং আমাকে মাইরে ফেলার হুমকিও দিচ্ছে। তাই আপনাদের সহযোগিতা খুবই দরকার। প্রশাসনকে জানাইছি, প্রশাসন ব্যবস্থা নিচ্ছে খুবই স্লো, তার কারণে আজ আমাদের এখানে মানববন্ধন করা। তাই আমি খুব বিপদে আছি, তাই সাংবাদিক ভাইরা আপনারা আমাকে সহযোগিতা করেন, প্রশাসনের কাছেও সহযোগিতা করছি।
সেদিন কি হয়েছিল ঘটনাটা বলেন।
সেদিনের ঘটনাটা আপনি একটু বলেন।
আমি দোকানে ছিলাম না তখন।
কি শুনছিলেন?
ঢুকে 6 জন সন্ত্রাস দোকান ভাঙচুর করে পিস্তল ঠেকাইয়া দোকানের ক্যাশ থেকে সব টাকা এবং চেক নিয়ে গেছে। টোটালে আমার দোকানে 8,55,300 টাকা ছিল, তার ভিতর 3,75,000 টাকা চেক আর বাদ বাকি নগদ টাকা। আমি মামলা করছি, মামলা করার কারণে আমাকে এখন হুমকি দিচ্ছে, তুই মামলা করছিস, ঠিক আছে, তোর মামা মামলা করছে, তোর মামার একবার দেশ ছেড়ে চলে যেতে, নাহলে আমরা আসলে তোর মামারে মাইরা কোর্টে সারেন্ডার করবো। সন্ত্রাস এগুলো বলতেছে। তা সাংবাদিক ভাইয়ের কাছে আবেদন, আপনারা এই জিনিসটা একটু ব্যবস্থা করেন। এলাকা চিহ্নিত, তাদের নাম হাটি সাগর, হাটি সাগর ওরফে আড্ডি সাগর, তারপর আছে রাকিব, তারপর আছে ইমন, আরিফ, হ্যাঁ, তারপরে মহাজেম, তারপরে
তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
হ্যাঁ, তারা এলাকায় আমার দোকানের আশপাশেই সন্ত্রাস,
তাদের কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
তারা সন্ত্রাস, কোনো রাজনীতি পরিচয় নাই, তারা সন্ত্রাস। তারা খুলনার বহু জায়গায় এরকম চাঁদাবাজি, আড়াইশো হাসপাতাল থেকে শুরু করে বয়রা এবং সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড পর্যন্ত বহুত লোকের কাছে চাঁদা চাঁদা দাবি করে তারা। আমার কাছে চাঁদা চাইছে, আমার কাছে চাঁদা চাওয়ার কারণে আমি বলছি আমি কোনো চাঁদা দিতে পারবো না, তার কারণে আমার কাছে 5,20,000 টাকা চাঁদা করছে। তার কারণে আজকে আমার দোকান ডাকাতি করে লুট করে নিয়ে গেছে। এখন আমাদের মাইরে ফেলার হুমকি দিচ্ছে, যে কোনো মুহূর্তে আমাকে তারা মার্ডার করবে, করে কোর্টে সারেন্ডার করবে। তাই তারা সব জায়গায় বলতেছে।
কি কি অস্ত্র ছিল এবং ভিডিও ফুটেজ,
তাদের কাছে ছিল, আমি সিসি ক্যামেরা যা দেখছি, আমি ওখানে উপস্থিত ছিলাম না, তাদের কাছে পিস্তল ছিল, গান্দাও ছিল, চাপাটি ছিল, এইসব অস্ত্র তাদের কাছে সিসি ক্যামেরায় দেখা গেছে, ভিডিও ফুটেজ আছে।
ভিডিও ফুটেজ আছে সাথে।
আপনি এখন কি চাচ্ছেন, কি চান?
আমি বিচার চাই, আমি সুস্থ বিচার চাই, আমার জীবনের নিরাপত্তা চাই।
ঠিক আছে।